ছাত্র জনতাকে এই মহৎ উদ্দেশ্য গ্রহণের জন্য সবাই স্বাগত জানাই।
জি, আলহামদুলিল্লাহ।
এই উদ্দেশ্যকে তারা সামনে নিয়ে যখন আমাদের ক্যাম্পে এসেছে, আমরা সেনাবাহিনীর সাথে পরামর্শ করে তাদের সাথে এখানে এসেছি এবং আমরা প্রত্যেকটি দোকানে সবার সাথে, সব ব্যবসায়ীদের সাথে কথা বলেছি। বাজার কমিটির সকল লোকজন যারা এখানে কর্মকর্তারা আছেন তাদের সাথে কথা বলেছি এবং আমরা ছাত্র জনতা এবং আমাদের জনগণকে বলতে চাই যে ইনশাল্লাহ এই অস্থিতিশীল পরিস্থিতি থেকে আমরা বের হয়ে আসবো।
ইনশাআল্লাহ।
আর যারা ব্যবসায়ীরা আছেন তারা প্লিজ আপনারা এই চাঁদাবাজি, এই সিন্ডিকেট এসব থেকে বের হয়ে আসুন। দেশের অস্থিতিশীল অবস্থা আর অস্থিতিশীল করবেন না। আপনাদের এই সিন্ডিকেট থেকে অবশ্যই বের হয়ে আসতে হবে এবং এজন্য আমরা র‍্যাব, সেনাবাহিনী, পুলিশ, আমরা সবাই ছাত্র জনতার পাশে থাকবো। তাদের আমাদের যখনই দরকার হবে, যে কোনো সময় আমাদেরকে ডাকলে আমরা অবশ্যই ইনশাল্লাহ আসবো। আমাদের সাংবাদিক ভাইরা, আপনারা এটা অবশ্যই বলে দিবেন সবাইকে যে এই সিন্ডিকেট থেকে অবশ্যই তাদের বের হয়ে আসতে হবে। যে ন্যায্য দামে যা কেনার কথা তাদেরকে সেভাবেই বিক্রি করতে হবে এবং ক্রেতাদের কাছ থেকে কোনো ধরনের এই আমাদের পণ্যের ঊর্ধ্বগতি করা যাবে না। জনমনে অবশ্যই স্বস্তি ফিরে আসতে হবে। এখন আমরা ছাত্র জনতার উদ্দেশ্যে বলতে চাই যে তোমাদের এই মহৎ উদ্দেশ্য আমাদের সকলের কাম্য। আমরা তোমাদের সব সময় সাথে আছি, আগেও ছিলাম, এখন আছি, ভবিষ্যতেও থাকবো।